আমার কাছে কাস্টমাইজ accourium পেয়ে যাবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনি সমস্ত রকমের মাছ পেয়ে যাবেন, তাদের এক্সেসরিজ কিছু পেয়ে যাবেন। আর আমার কাছে মাছ মোটামুটি আপনার ধরো এখন পাঁচ টাকার থেকে শুরু, আপ টু পঞ্চাশ একশো টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আর মোটামুটি আপনার স্টুডেন্টদের জন্য তো মোটামুটি টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম কিছু ডিসকাউন্ট থাকছেই।
আমাদের ঘরে ও বাইরে নানান নেগেটিভ শক্তি বিভিন্নভাবে ক্ষতি করে থাকে, যার মারাত্মক প্রভাব পড়ে আমাদের জীবনে, এমনকি পরিবারেও নেমে আসে নানান অশান্তির ছায়া। তবে আমরা ইচ্ছে করলে অনায়াসে এইসব নেগেটিভ শক্তির বিনাশ ঘটাতে পারি। বাস্তুশাস্ত্র মতে আমরা আমাদের বসত বাড়ির নেগেটিভ শক্তিকে বিনাশ করতে বাড়িতে রাখতে পারি রঙিন মাছের accourium. তবে এক্ষেত্রে কিছু বাস্তু টিপস মেনে চলতে হবে। আর বিনামূল্যে এমন হরেক বাস্তু টিপস সহ রঙিন মাছের বিভিন্ন সাইজের accourium আপনি বাজার থেকে অনেক কম দামে কিনতে পারবেন ধলডাঙ্গার mana and Purba pet shop থেকে। এখানে আপনি কাস্টমাইজড accourium বানিয়ে নিতেও পারবেন, তাও আবার অফার প্রাইসের সাথে। আর accourium কিনলে সাথে পেয়ে যাবেন ফ্রি নটি মাছও, কারণ বাস্তুশাস্ত্র মতে অ্যাকোরিয়ামে নটি মাছ রাখা অতি শুভ বলে মনে করা হয়, যার মধ্যে আটটি কমলা এবং একটি কালো রঙের মাছ হতে হবে। আর বাড়ির বৈঠকখানায় accourium রাখার পরামর্শ দেন বাস্তুবিদরা, এবং এই accourium সবসময় রাখতে হবে বৈঠকখানার উত্তর পূর্ব কিংবা দক্ষিণ পূর্ব দিকে, তাহলেই আপনার বাড়ির যাবতীয় নেগেটিভ শক্তির বিনাশ হবে এবং আপনার বাড়ির পরিবেশ শান্ত রাখতে ও আপনার এবং পরিবারের অন্যান্য সদস্যদের মনের উদ্বেগ ও চাপ কমাতে accourium অতি কার্যকরী বলে মনে করেন বাস্তুবিদরা। তাই আজই আপনার বাড়িতে নিয়ে আসুন পছন্দের accourium. এখানে বিভিন্ন প্রজাতির রঙিন মাছ, মাছের খাবার, ওষুধ, অ্যাকোরিয়ামের যাবতীয় এক্সেসরিজ এবং রং বেরঙের পাথর সবই মিলবে। আর থাকছে বিভিন্ন প্রজাতির কুকুর ও পাখির সম্ভার। রঙিন মাছের দাম শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে।
কাস্টমাইজ accourium পেয়ে যাবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনি সমস্ত রকমের মাছ পেয়ে যাবেন, তাদের এক্সেসরিজ কিছু পেয়ে যাবেন। আর আমার কাছে মাছ মোটামুটি আপনার ধরো এখন পাঁচ টাকার থেকে শুরু, আপ টু পঞ্চাশ একশো টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আর মোটামুটি আপনার স্টুডেন্টদের জন্য তো মোটামুটি টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম কিছু ডিসকাউন্ট থাকছেই। আর মোটামুটি Bankura এই সাইডে আপনার মোটামুটি ডেলিভারি এগুলো ফ্রিতে হয়ে যাবে।
Home delivery?
হ্যাঁ, হোম ডেলিভারিটা আপনার ফ্রিতে হয়ে যাবে।
আর কি কি ভ্যারাইটি রয়েছে মাছের?
মাছের ভ্যারাইটিস রয়েছে বলতে এদিকে হাইফিন মলি আছে, এদিকে কিছু সুবাংকিং আছে, এদিকে নর্মাল ছোট গোল্ড আছে, আর এদিকে অস্কার রয়েছে, তারপর হচ্ছে আপনার এদিকে ছোট গোল্ড আরও রয়েছে কিছু, তারপর হচ্ছে এদিকে হচ্ছে আপনার গাপ্পির ফিমেল রয়েছে, কিছু শ্রিম্প রয়েছে, এদিকে আছে উইডো আছে, বার্ব আছে, ওদিকে প্ল্যাটি আছে, এটা শর্টেল রয়েছে, এটাই চিকলেট আছে, এটাতে কিছু কার্প আছে। বাকি এদিকে আপনার মোটামুটি ফাইটার ফিশ যেগুলো হয় সেগুলো তো পেয়ে যাচ্ছেন মোটামুটি অ্যাভেলেবেল।
আর অ্যাকোরিয়াম এক্সেসরিজও রাখেন?
accourium অ্যাক্সেসরিজ আপনার যা যা লাগবে আপনি সমস্ত পেয়ে যাবেন।
বাবুল সেট?
হ্যাঁ, সবই পেয়ে যাবেন। আর আপনার ব্লু পেটের এয়ার পাম্প থেকে শুরু করে সবর এয়ার পাম্প আপনি সব পেয়ে যাবেন। আপনার যা যা লাগবে অ্যাক্সেসরিজ আপনি সব পেয়ে যাবেন। আর মোটামুটি একটা কম দামের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর মাছের খাবার দাবার সব পেয়ে যাবেন, যে কোনো কোনো কোম্পানিরই আপনি পেয়ে যাবেন।
আর মাছের খাবার? আর এছাড়াও এছাড়া অন্য কোনো পেট রাখেন আপনারা?
হ্যাঁ, এক কুকুরেরটা মোটামুটি শুরু হবে আর কিছুদিন টাইম লাগবে। আর পাখিটাও মোটামুটি শুরু হবে আর গোটা এক দুদিন টাইম লাগবে কিছু। কুকুরটা মোটামুটি আপনি যবে বলবেন তা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। আর মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার তো আপনি মোটামুটি এমনিতেই পেয়ে যাচ্ছেন, মোটামুটি আধা ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি হয়ে যাবে। আর আপনার বাজার মানে বাঁকুড়ার দিকে যদি হয় তাহলে সেক্ষেত্রে মোটামুটি সকালে যদি বলেন তো বিকালের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর ওই ধারে ডেলিভারিটা আপনার ফ্রিতে হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রূপম সিট। আমার দোকানের লোকেশন হচ্ছে ধলডাঙ্গা মোড়ের থেকে পায়ে হেঁটে তিন মিনিট থেকে চার মিনিট লাগবে।
আপনি বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমেও কেনাকাটা করতে পারেন এবং বাঁকুড়া পৌর এলাকা এবং ধলডাঙ্গা সংলগ্ন এলাকায় তা ফ্রিতে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। বিস্তারিত জানতে কল করে নিতে পারেন mana and purba pet শপের customer support number nine zero six four six four nine zero five eight এই নাম্বারে। আর একবার এখানে কেনাকাটা করলেই দামের তফাৎটা নিজেই টের পাবেন। খুচরো বেচা কেনার পাশাপাশি এখানে ব্যবসায়ীদের জন্য পাইকারি দামে মিলবে যাবতীয় সামগ্রী। Bureau report, Bankura twenty four x seven.